প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এটা আমাদের পুকুর। দেখেন পুকুরটা অনেক বড়। এখন দেখাবো আমি আজকে জাল থেকে কতটা মাছ পেয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেই মাছটা ছাড়িয়ে নিয়ে এসেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেকটা মাছ পেয়েছি। তরতাজা মাছ দেখতে কিন্তু খুবই ভালো লাগে, লাফালাফি করছে। দেখেন সাথে একটা কাঁকড়াও দেখা যাচ্ছে। মাছগুলি তরতাজা এবং খেতে কিন্তু অনেক মজা লাগবে তাজা মাছ। তো আমি আজ এই মাছগুলি রান্না করে নিব। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো তাজা মাছ দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করবেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো বন্ধুরা দেখেন আমি মাছগুলি ভুনো করে নিয়েছি আর চিংড়ি মাছ দিয়ে আমি শাপলা ভাজি করছি। তো অনেক লোভনীয় হয়েছে এবং খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো সকালবেলা মাছ ধরে রান্না করে চলে গেলাম বাপের বাড়িতে। তো যে দেখলাম আমার ভাইজি সকালবেলার নাস্তা বানাচ্ছে। ওর আজকে ছুটির দিন, তাই ও নিজে মোমো বানিয়ে নিচ্ছে। তো আমি গেছি, যাইয়ে দেখি ভাইজি আমার মোমো বানাচ্ছে। তো বললাম কি করতেছো? বলে ফুপি আমি সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি, তুমি বসো, আমরা একসাথে খাবো। তো দেখেন ও ছোট মানুষ, তারপরও অনেক সুন্দর করে মোমোগুলি বানিয়ে নিচ্ছে। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এভাবে ও মোমোগুলি বানিয়ে নিল।
তো এবারে মোমোগুলো সেদ্ধ দিয়ে রেখেছিল আগের থেকেই, তো ওটা এখন তুলে নিব। তো দেখেন খুব সুন্দর হয়েছে, একটা একটা করে তুলে নিচ্ছে। আপনারা চাইলে এভাবে সকালবেলা মোমো বানিয়ে নিতে পারেন খুব সহজে ঘরে বসেই। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবগুলি পিঠা এখন তুলে নিল। মোমোগুলি সব তুলে নিয়ে এবারে আবারও যেগুলি বানিয়েছে ওগুলি দিয়ে সিদ্ধ করে নিবে। তো এভাবে সব মোমোগুলো ও বানিয়ে নিচ্ছে। তো দিয়ে এবারে ঢেকে দিয়ে আবারও সিদ্ধ করে নিল। তো এবারে আমরা সবাই মিলে খাবো। তো আমি আর আমার দুই ভাইজি আমরা খেতে বসেছি। তো তো সস দিয়ে আমরা খেয়ে নিচ্ছি মোমো। তো অনেক টেস্টি এবং মজা হয়েছিল। মোমো সস দিয়ে খেতে কিন্তু অসাধারণ। তো আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।